হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজলো নটা চল্লিশ, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। বাবিলা দেবীর তো আর মাত্র হাতে তিনটে দিন,
সে গল্প আছে মিতিন মাসির হাতে মাত্র তিনটে।
হাতে মাত্র তিনটে দিন, ওই জন্যই বললাম।
না না আমি বললাম, তুমি বলোনি।
না না, ওই জন্যই বললাম।
না না তুমি বলোনি, তুমি বলোনি।
নয় দশ এগারো আর তিন দিন।
কি নয় দশ এগারো।
দুই মা গল্প করছে খোসা ছাড়িয়ে। প্রতিদিনই দুজন দুজনকে রেসিপি শেয়ার করে, কিন্তু সে রেসিপিগুলো কোনোদিন রান্না হয় না। আমার মাও বলে আমি করতাম, আমার শাশুড়ি মাও বলে হ্যাঁ আমিও করতাম, কিন্তু দুজনের রেসিপি মেলে না। মা বলবে না যে ওটা ওরমভাবে না করলে ভাল লাগে না, আর আমার শাশুড়ি মা হয়তো বলবেন যে কে বলেছে, আমি তো এইভাবেই করতাম, দারুণ লাগতো। প্রতিদিনই শুনি ওদের একই টপিক, একই টপিকে রেগুলার গল্প করে। মা বলবে সর্দি এটা খেয়েছেন কোনোদিন, এটা এইভাবে করলে যা লাগে না। প্রতিদিন এই শুনি আমি। এখন ওই যে খোসা ছাড়িয়ে সে রান্নার গল্প ঘুরে ফিরে। যাক, এবারে একটা অন্য কথা বলি, সেটা হচ্ছে আমি বললাম না আমাদের বিয়ে বাড়ি মোটামুটি মিটে গেল শেষ, কিন্তু আজকে একটা বিয়ে বাড়ি আছে। মানে আমাদের বোঝার ভুল হয়েছিল, আমরা জানতাম যে সৌভিকের একা নিমন্ত্রণ হয়, কিন্তু তা নয়, নিমন্ত্রণটা আমাদের তিনজনেরই। এই স্বপ্ন নিলেই, মানে যেখানে গিয়েছিলাম সেদিন ওখানে বাড়ির কাছে যে পাশের পাশের বাড়ির বিয়েটা দেখালাম, ওই ওই বাড়ির বউ ভাত আজকে। তাহলে বিয়ে বাড়ির পর্ব শেষ হয় নাই, আজকে হবে। মা আমার জন্য নিয়ে এসেছে লম্বু বিস্কুট। আজকের মতো এখন চা খাওয়া হয়ে গেছে, পুজো টুজো করে যখন চা খাবো তখন লম্বু দিয়ে খাবো। আর কালকে দেবাশিস আমাকে একটা পান দিয়ে গেছে, দি আমি দুটো পান পকেটে ভরে নিয়ে এসেছি, একটা তোমার একটা আমার। আমি আর অত রাত্রে খাইনি, এই যে পান।
দিদা এনেছি ক্লেয়ার্স, একটা খেয়েও নিলাম। এই
এই আবার একটা রাখবি?
একটা বাবার একটা মায়ের।
বাবারও রাখবো। শুরু হয়ে গেছে টুবানের ব্যস্ত পায়ে এদিক ওদিক করা। দশটা পাঁচ, তাতেই ও এরকম তাড়াহুড়ো করছে। চলে এসেছি স্নান করে, এবার পুজো করব। ঝট করে শ্যাম্পুটা করে নিলাম, বিয়ে বাড়ি আছে না, শ্যাম্পু না করলে হয় বলো। ছোটবেলায় করতাম ক্লিনিক প্লাস দিয়ে, বিয়ে বাড়ি মানে একটা ক্লিনিক প্লাসের পাতা লাগবেই লাগবে। ক্লিনিক প্লাস দিয়ে শ্যাম্পু করা হয়ে গেল মানে বিয়ে বাড়ির অর্ধেক সাজ হয়ে গেল ওখানেই। বাজলো বারোটা কুড়ি, মাছের ঝোল হয়ে গেছে, ভাতটা একটার দিকে বসাবো। বাবিলা, এদের বাবা কি পাঠিয়েছে দেখ,
কুল কুল, my favourite.
দাঁড়া ধুয়ে এনে দি। হ্যাঁ ধুয়ে এনে দিও মা। এ দেখো তোমার ছেলে কুল এনেছে,
হ্যাঁ, টোপা কুল।
টোপা টোপা ধুয়ে এনে দিই, খাও। রোদে বসে বসেই খাও। মিষ্টি, টক নেই একটুও।
ভালো হয়েছে।
টোপা দেখে ভাবলাম একটু টক টক হবে, একদম মিষ্টি, নারকল কুলের মতো খেতে।
টক খেতে হবে না।
আর আমি বেরোচ্ছি একটু আমার নিজের কাজে, আর তার সঙ্গে প্রিয়াঙ্কার কাছ থেকে একটা কমফোর্টার নিয়ে চলে আসবো। এবাড়ির গিফট।
আমি এখন আছি কাশিমবাজারে, আর আমি যাচ্ছি কোথায় সেটা বলি। আমি যাচ্ছি পাতালেশ্বর মন্দির। পাতালেশ্বর মন্দিরে শিবরাত্রির কীরকম তোড়জোড় হচ্ছে সেটাই দেখতে যাচ্ছি। আর এই দেখো কাশিমবাজার ছোট রাজবাড়ি, যারা মুর্শিদাবাদ বেড়াতে এসেছো তারা তো নিশ্চয়ই দেখেছো। দেখো প্রস্তুতি শুরু হয়ে গেছে, গেট তৈরির কাজ শুরু হয়ে গেছে, বাঁশ বাঁধা হয়ে গেছে। আগে আমরা খুবই পাতালেশ্বরে আসতাম, যে কাটিগঙ্গাটা দেখা যায় ওখানে নামা যেত, ওখানে একটা খুব সুন্দর পার্ক মতো ছিল একদম সাইড দিয়ে, ওইখানে বসার ব্যবস্থা ছিল, ওখানটা নামতাম। আগে খুবই এসেছি পাতালেশ্বরে, যখনই আসি তখনই ভালো লাগে, পরিবেশটাই এত সুন্দর। আর এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে চলছে কাজ জোর কদমে, একবারে সাজো সাজো রব যাকে বলে। মহাশিবরাত্রিতে দশ দিন ব্যাপী এখানে অনুষ্ঠান হবে। আগে গিয়ে বাবাকে দর্শন করে আসি। বহরমপুরের এখনও অনেক মানুষেরই হয়তো পাতালেশ্বর মন্দির দেখা হয়নি, তাদের বলবো একবার এসে ঘুরে যেতে, অবশ্যই ভালো লাগবে। এত সুন্দর চারপাশটা, ঠাকুরের দর্শন করে তো মনের শান্তি হবেই, তাছাড়াও চারিদিকটা এত সুন্দর, বসে অনেকটা সময় কাটাতেও খুব ভালো লাগবে। আর শিবরাত্রির সময় এত সুন্দর মেলা বসে, সেটা তো মিস করা যাবেই না। পুরো পাতালেশ্বর অপূর্ব সাজে সেজে ওঠে। আর চোদ্দোই ফেব্রুয়ারি বর্ণাঢ্য শোভাযাত্রা সহ শহর পরিক্রমাও হবে। এই যে কাটিগঙ্গার কথা বলছিলাম, এখান থেকে দাঁড়িয়ে কাটিগঙ্গাটা দেখতে পাওয়া যায়। আগে নিচেটায় নামা যেত, সেটা এখন আর নামা যায় না।
বাড়ি আমার ছোট রাজবাড়ির ওই মাঠে বাড়ি আমার বাবা। আমি এই বাবার আলাইয়ে থাকি, ঝাড় ঝুট, বিড়াল পাখিদের খাওয়ানো, বুঝতে পারলা? এই নন্দীর সেবা করি। বাসনা কামনা পূর্ণ হোক বাবা, তোমার শরীরটা সুস্থ থাক। জয় বাবা পাতালেশ্বর, হর হর মহাদেব। জয় বাবা পাতালেশ্বর। বাসনা কামনা তোমাদের পূর্ণ হোক, শরীরটাই সুস্থ থাক। আবার কি রে বাবা, এর থেকে নাকি সেকাটায় দাঁড় একটু দিয়ে দিই।
হ্যাঁ।
আমাকে পেপারে, ভিডিও ক্যামেরায়, ফেসবুকেও দেখতে পাবেন। টিকেশ্বর।
এ জিনিস সবার উঠে না গো।
বাবার প্রসাদও পেয়ে গেলাম, আমি আর সৌভিক ভাগ করে খেলাম। শিবরাত্রির সময় তো অবশ্যই আসবো। আর তেইশ তারিখ পর্যন্ত তো মেলা রয়েছেই রয়েছে, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, আর চব্বিশ তারিখে রয়েছে সর্বসাধারণের জন্য মহাপ্রসাদ বিতরণ। তোমরাও অবশ্যই শিবরাত্রির সময় পাতালেশ্বরে এসে বাবার দর্শন করে যেও আর মেলা ঘুরে যেও। আমি প্রিয়াঙ্কাকে ফোন করে বলেই রেখেছিলাম, প্রিয়াঙ্কার বাড়িতে চলে এসেছি, কমফোর্টারটা নিয়ে নিলাম।
চলো আমি বেরোলাম।
এসে দেখি বাবি ঘুমিয়ে গেছে, ওকে ডেকে দিলাম।
ধরো ওদিকটা ধরে পিছাও, এই কোনাটা ধরো,
হুম, সুন্দর।
দুদিকে গায়ে দেওয়া যায়। ভালো হয়েছে?
মায়ের খুবই পছন্দ হয়েছে।
হুম,
স্যালাড দিয়ে শুরু করলাম মেনু দেখানো।
এই যে বাবা মাছের ঝোল ভাত, হুম, চাটনি।
মাছের ঝোল। বাবা দেখাচ্ছে টুবান কিরকম মুখ করে স্কুল যায়, কিরকম একদম সেম,
দেরি কিন্তু আজকে হয়নি, তাও ওরকম মুখ করে আছে, ও ভাবছো দেরি হয়ে গেল।
ওর ওরকমই করে থাকে।
হ্যাঁ, চারটে বাজতেই চললো, আমিও রেডি হয়ে গেছি, শুধু চুলটা বাঁধবো ব্যাস তাহলেই হয়ে যাবে। যাবো এবার জিমে। চলে এসেছি আমরা জিমে, আর তৃপ্তির প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা দিয়ে আওয়াজও বেরোচ্ছে না, কি সাংঘাতিক শরীর খারাপ ওর, ওই জন্যই গত দুদিন আসতেও পারেনি।
একদমই কথা দেওয়া হচ্ছে না।
আজ আমরা করছি ব্যাকের ওয়ার্কআউট।
টাটা টাটা।
কার্ডিও করে তারপর আমরা ব্যাক করেছি, আর এবার চললাম বাড়ির দিকে।
বাবিলা লো ম্যাঁ আ গই। এই সোয়েটারটা আজকে কেচেছি, দুটোই কেচেছি সাদা সোয়েটার, হ্যাঁ ধপধপ ধপধপ করছে, মানে বোঝা যাচ্ছে যে কতটা নোংরা হয়েছিল, ছাড়ছিলই না, প্রত্যেকদিন সকালে উঠে পরে নিচ্ছিল।
ভাল লাগে ওটা করতে। মা দিচ্ছে সন্ধে, আমি করছি পড়াশোনা। টুবান কোথা থেকে এটা নিয়ে এসে আমার ঘাড়ে ঝুলিয়ে দিয়ে বলল, ওর আসলে গোল্ডেন চেনটা খুব পছন্দ, বলছে এটা তুই কাউকে দিলে দিয়ে দিস, এটা তোর কাজে লাগবে না। হামারা চলতা হ্যায় পড়াশোনা। ওইদিকে ওই যে মা সন্ধে দিয়ে দিয়েছে, ধুনো দেখাচ্ছে বাইরে।
সন্ধে দিয়ে আমি আর বাবি বসেছি চা নিয়ে। ওই যে মা সকালে দিয়ে গেছিলো লম্বু বিস্কুট, লম্বু বিস্কুট দিয়ে চা। এই দেখো কে এসছে, ভুটান ঘুমাতে এসছে আমার কাছে। আয় ঘুমিয়ে পড়, ছোটবেলাকার মতো গান গাইবো, আয় ঘুম যায় ঘুম।
আমার ঘুমানোর দরকার নেই।
বল না স্কুলে কি কি হলো?
স্কুলে কি হয়, পড়া আর টিভি নয়, সেটাই হয়েছে।
আর আর কিছু হয়নি? মনিটর হয়ে আজকে নতুন কিছু হলো না?
না, আর কিছু হয়নি, কিছু হয়নি।
যাদের নাম লিখে দিচ্ছিস তারা রেগে যাচ্ছে না?
মারতে লাগছে। তার মধ্যে থেকে দাদারও নাম লিখে দিয়েছি আমি।
তুই দাদার নাম লিখে দিয়েছিস? দাদা গল্প করছিল কার সাথে?
হ্যাঁ, দাদার বন্ধুর সাথে।
দিয়ে দাদা পানিশমেন্ট পেলো?
না,
তাহলে
পরের দিন ডবল স্টার বসিয়ে দিব, তারপর পাবে।
বিল্ডিং এর দরজাকে খুলেছে
আমি
লাগাবে কে?
এই দা তোকে আবার চুপ করা দেখা। আচ্ছা টুবান, একটা কথা বলবি আমাকে? আমার খুব জানতে ইচ্ছা করছে, তুই স্কুল যাওয়ার আগে ওরকম পকেটে হাত দিয়ে দশটা থেকে রেগে রেগে গোটা বাড়িতে ঘুরে বেড়াস কেন?
হুম,
অ্যাটিটিউড তো দেখাস কেন?
অ্যাটিটিউড, যার অ্যাটিটিউড থাকে তাকে অ্যাটিটিউড দেখাতেই হয়।
ওরে বাবা, বল আমার আমার কথাটাকে উত্তর দে যে।
প্রথমত তুই তোর বাংলা, তুই স্পিচ থেরাপি করাবি।
আচ্ছা বাবি দাঁড়া না, আমি উত্তরটাই পাবো না তোদের এই ঝগড়া চটে। বাবু কেন ওরকম তুই রেগে রেগে ওরকম করে?
ও বোঝাতে চায় যে পড়াশোনা করবে খুব, কিন্তু ওকে পড়াশোনাটা করে না।
তোর তো যেতে দেরি হয়নি, একদিন হয়েছিল, বাবা তো ঠিক সময় নিয়ে যায়।
আমার ভাল লাগে না,
এমনিতেও তো তুই লাস্ট বেঞ্চেই বসিস। আরে
পকেটে হাত
আমি ব্যাক
না না, গিয়ে মারামারি
দিয়ে সে মনে
বেঞ্চার না,
করে বন্ধু।
হয় গব্বর সিং হাঁটছে শোলে সিনেমায়, ওরকম মনে হয়।
আমি ব্যাক বেঞ্চার না, আমি ফ্রন্ট বেঞ্চার।
ফ্রন্ট বেঞ্চে বসে বস
একদিনই তো হয়েছে, দেরি করে।
কি হবে কেন?
তোর জন্য, কারণ তুই নিজে উঠতে পারিস না।
এই না, সকালে ম্যাম এসেছিল, পড়ে তারপর গেছে।
এখানটা কাতুকুতু আছে মনা,
কই নাই তো, নাই।
নাই না? সেলফ কন্ট্রোল বিশাল ছেলেটা।
Self control,
এই দেখ তুতলা
কন্টোর।
control control,
control.
শোনা বাবা, আমার ছোনটা মানাতা ঘন্টু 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 ঘন্টু।
self control, ধৈর্য ধৈর্য,
টুবানের কিন্তু সব থেকে পছন্দের খাবার ভাত, জানো তো? ওর কিন্তু রাত্রিবেলা একটু ভাত চাই, স্কুল থেকে এসে একটু ভাতই চাই, ভাত না খেলে ওর একদম ভালো লাগে না, তাই তো বাবু? স্কুলের বাইরে ফুচকা বিক্রি হয়, কিন্তু ওর একটুও খেতে ইচ্ছা করে না, কারণ ও বাড়িতে এসে কি খাবে?
ভাত।
ভাত, একটু হলেও ভাত চাই। রাত্রিবেলা যদি অন্য কিছুও খায় তাও একটু ভাত চাই। আমাদের ভাত খেতে ভালোবাসে টুবান।
এই জানিস
আর জানো কি, টুবান হচ্ছে কালিকাতলার বেস্ট ফিল্ডার।
বেস্ট ফিল্ডার, সবাই জানে,
সবাই জানে না তো, আমি এখন বললাম।
সবাই জানে।
জানে?
হ্যাঁ,
আমি কিন্তু প্রমাণ পেয়েছি, কত দূর দূর থেকে বল ছুঁড়েছি, ঠিক ক্যাচ করে নিয়েছে, দারুণ। এখন উনো ক্যারাম সব একদিকে, এখন শুধু ক্রিকেট। ক্রিকেটের ভূত নামলে আবার কি হয়, যেমন এখন আমাকে বলেই দিয়েছে যে আমি আর জন্মদিনের লিস্টে আর অন্য কিচ্ছু লিখবো না, সব ক্রিকেটের জিনিসপত্র লিখবো। আর জন্মদিন আস্তে আস্তে আবার সেটাও পাল্টে যাবে।
না আমি নিজের কসম খেয়ে বলছি।
কসম,
হ্যাঁ,
কসম মানে কি?
কসম কসম
কসম মানে কি? বাংলা কি কসমের?
জানি না।
কি ইনোসেন্ট উত্তর, জানি না।
হ্যাঁ বলছি যে আমি ওটা চেঞ্জ করবো না, আমি ডায়েরিতে লিখে রেখেছি।
এখন থেকে লিস্ট তৈরি হয়ে গেছে ফেব্রুয়ারিতেই,
পাঁচ মাস বাকি আর।
পাঁচ মাস বাকি, March, April, May, June, July, কত দেরি।
হ্যাঁ পাঁচ, একশো পঞ্চাশ দিন। ঠিক আছে ঠিক আছে, একশো পঞ্চাশ দিন কম।
এই দেখো, এক ফাঁকে বাবান সোনাও এসেছিল।
ঘন্টু বাবা, ও ঘন্টু বাবা, ও সন্টু বাবা।
এখন বাজে পৌনে আটটা। আমি এবার রেডি হয়ে আস্তে আস্তে, বাবি ঝট করে আসবে, রেডি হয়ে নেবে। আমি পরবো এই শাড়িটা, সে হ্যান্ডলুমটা সৌম্যর বৌভাতে পরেছিলাম। দেখো আমি অলমোস্ট রেডি, আমার শুধু একটু জুয়েলারি পরতে বাকি। এই যে গিনিস সেটটা পরবো আজকে। বাবি বলছে এটাই পরো মা, এটা ভালো লাগছে, এটা পরবো। কানে দুলটা একটু আমার ছোটো ছোটো লাগছিল, বাবি বলছে এটাই পরো মা, পরি, মেয়ে যেটা বলছে। এখন বাজলো আটটা চল্লিশ। এবার আমি বাবিলাকে ডাকি, এবার বাবি রেডি হয়ে নিক ঝট করে, এই নটার দিক করে বেরোবো।
আমরা মা মেয়ে ready.
Wow, looking great, nice.
ধন্যবাদ। বাবিকে বলো
না, আমার দিকে তাকিয়ে বলেছে নাইসটা, ওয়াওটা তোমাকে, নাইসটা আমাকে। আমি আজকে নিয়ে নিয়েছি।
না, ভাবিকেও মিষ্টি লাগছে।
ধন্যবাদ।
চলে এসেছি আমরা স্বপ্ননীলে, আমাদের বাড়ি থেকে একদম কাছে, মানে পাঁচ মিনিটও লাগে না। প্রথমেই আমরা চলে যাব যেখানে বউ বসে আছে সেখানে বউ দেখব। তারপর গিফট দিয়ে বেশ কিছু ক্লিক ক্লিক, তারপরে স্টার্টারের দিকে যাওয়া। যার যেটা পছন্দ। মিষ্টিপ্রেমী মানুষ সৌভিক প্রথমেই নিয়ে নিয়েছে রাবড়ি জিলিপি, আর আমি আর বাবি চলে গেলাম একটু এদিকটায়, মানে যেদিকে পকোড়া টকোড়া আছে। বাবি দু পিস চিকেন পকোড়া ছাড়া আর কিছু নিল না, আমি দুটো পনির পকোড়া নিলাম, দুটো চিকেন পকোড়া নিলাম। সৌভিক একটা চিকেন পকোড়া খেলো, ও রাবড়ি জিলিপি খেয়ে খুব খুশি। আমি সৌভিকের থেকে একটুখানি রাবড়ি জিলিপি টেস্ট করলাম। কফি আর কোল্ড ড্রিঙ্কসও ছিল।
পলাশ দা, দাঁড়াও দুজন একটা ছবি তুলে দিই, দাঁড়াও।
খেলাম তো জিলাপি খেলাম, পকোড়া, পকোড়া দারুণ হয়েছে।
খুব সুন্দর একটা জায়গা পেয়ে ছবি তুলছি আমরা।
আমরা কোন দিকে? খাওয়ার দিকে, তাই তো? আমরা একটু ছবি তুলছিলাম, সৌভিক ফোন করছি, শো চললাম খাওয়ার দিকে। বসেছি আমরা খেতে, রঞ্জন দা বসেছে আমাদের সাথে।
রঞ্জন সরকার।
শুধু রঞ্জন দা বললে হবে না,
না, ব্যাপার আছে, সরকার বাক্কারা বাক্কারা বলবো, বাক্কারা বাক্কারা বলবো।
বাবা বাবা।
আমরা বসে পড়েছি খেতে, আর এই হচ্ছে আজকের মেনু। প্রথমেই ফিশ ফ্রাই। মেনু দেখে বুঝতে পারলাম এখানেও আহেলি ক্যাটারার ক্যাটারিং করেছে, মানে পরপর তিনটে বিয়ে বাড়িতে সেম ক্যাটারারের ক্যাটারিংয়ে খেলাম। Fish fry, kasundi salad, দারুণ কম্বিনেশন। এরপরে চলে এলো মটরশুঁটির কচুরি আর চানা মশলা, তারপর সাদা ভাত আর ভেটকি মাছের পাতুরি। কিন্তু বাবি এগুলোর কোনোটাই নেয়নি বলে বাবিকে প্রথমেই ভাত আর মাংসটা দিয়ে দিয়েছে, কারণ এগুলো কিছুই খাবে না, শুধু ফিশ ফ্রাইটা খেয়েছে আর ভাত মাংস খাবে। প্রত্যেকটা খাবার একদম গরম, পাতুরিটা তো দেখছিলে পুরো ধোঁয়া উঠছিল। পাতুরি দিয়ে ভাতটা খুব ভালো খেলাম। তারপরে পোলাও আর মাংস, একটু ভাতও রেখেছিলাম আমি, একটু ভাত দিয়ে খাবো আর একটু পোলাও দিয়ে খাবো। তারপর চাটনি, সন্দেশ, রসগোল্লা, দারুণ খাওয়া দাওয়া। তারপরে গেলাম রঞ্জিত দাদের সঙ্গে দেখা করতে, ওরাও খেতে বসেছে।
কখন এটা তোমার সঙ্গে দেখা হলো না, তাই তো এই তো হয়ে গেল। না, এটা তো মানে আমি তোমার বেরিয়ে যাবো।
এই ওকে নাও, ওখান থেকে পোস্ট দিয়ে দেখো।
আমি একদম
আমাদের একসঙ্গে ছবি তোলা হলো না যে, সব এডিট করে করে বসিয়ে দেবো আমার পাশে।
হ্যাঁ ওটাই।
এবার আসি বলে বাড়ির দিকে।
ও বাবা, আমার ছবি তুলছে
ছবি তুলবো।
তাহলে আমার কেন আমরা দুই বোনে তুলি?
যাবো যাবো যাবো, দিয়ে যাবো, একদিন দিয়ে আসবো।
চলো।
সবাইকে টাটা বলে এসে এখন কোল্ড ড্রিঙ্কস নিয়েছে।
একটুখানি খেলাম।
খাও খাও।
পান খেয়ে মা শেষ করছে আজকের ব্লগ।
হ্যাঁ, পানটা এখন খাবো। ছবি টবি তুললাম না, পান খেলে উম উম হয়ে যেত না।
তাহলে বলো শেষটা করো। এই যা মার খেয়ে তো শেষ করতে পারবে না,
হুম, করতে পারবো না।
করো তবে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা। আর আগামীকালের ব্লগটা হচ্ছে বাবির পরীক্ষার আগে আমার শেষ ব্লগ।
Bye. Very emotional.
তারপরে দেখা হবে বাবির পরীক্ষার পর।